এই সুমাইয়া, কোন কেবিনে তুই? সামনে আয়। ভালোবাসা দিবি কিনা বল, নাইলে তোরে কুচি কুচি করে কেটে বুড়িগঙ্গার পচা নদীতে ভাসিয়ে দিব।
বাবু, তুমি কি জানো বাংলাদেশে জন্ম নেওয়ার কারণে তোমার মাথাপিছু এক লাখ টাকা ঋণ আছে?
এই ডাক্তার কই? আমাকে কেন এখানে আনছে? আমি থাকবো না এখানে।
বাবা, সামনে ভোট, তুমি কাকে ভোট দেবে? ওই সাংবাদিক।
আমি কি ভোট দেব? আমার বাবা তো গত ষোলো বছরের নির্বাচনে এই শুনো, মানুষ যদি হতে না পারো অন্তত মানুষ সাজিও না।
ভোট দিতে পারেনি।
পিঠ পিছনে ছুরি মারার চেয়ে টিকটকে নাচো, তাও লোকে হাততালি দিবে।
আমার গার্লফ্রেন্ড নিয়ে গেছে আমার মাগো। এই কাজটা করলো কে আমার মাগো? তোরা দেখে হা হা করছো না কেন আমার মাগো?
সারা জীবনও মানুষ হলি না, পাথর চুরি করে না খেয়ে তার চেয়ে ভালো টিকটকে বউ ব্যবসা কর, তাও মানুষের ক্ষতি হবে না। ওই মফিজ পোঙ্গা, আমার কলিজার ভাবিকে কই নিয়ে গেছস রে? তাড়াতাড়ি ফেরত দে, তোর খবর আছে। ওই মফিজ, তুই আমার গার্লফ্রেন্ডের পোস্টে হা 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 রিয়েক্ট দিছো, তাড়াতাড়ি মাপ চা বলদ। ওই মফিজ, আমার প্রিয়াকে ছেড়ে দে শয়তান, নইলে তোর খবর আছে। তুই জানোস না আমি মুতটা দিলে পুরো এলাকা ভেসে যাবে। ওই ডাক্তার কই রে তুই? আজকে তুই শেষ, তোর কারণে আমি ভিখারির ঘরে হইছি, আজকে তোর হেডশট মারমু।
বেবি, তোমার জন্য বিরিয়ানি এনেছি, খাবে?
কোথা থেকে আসে এইসব বোকারা? দুধের বাচ্চাকে বিরিয়ানি খাওয়াতে বলে। দূর হও মহিলা।